হাজীগঞ্জ বড় মসজিদে লক্ষাধিক মুসল্লির একত্রে জুমাতুল বিদার নামাজ আদায়। প্রচণ্ড গরম উপেক্ষা করে হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদে একসঙ্গে লক্ষাধিক মুসল্লি জুমাতুল বিদার নামাজ আদায় করেছেন। শুক্রবার জুমাতুল বিদা উপলক্ষে নানা প্রান্ত থেকে মানুষ এ মসজিদে নামাজ পড়তে আসেন। সকাল 10টার মধ্যেই মসজিদটির প্রথম ও দ্বিতীয় তলা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এদিকে দূরদূরান্ত থেকে আসা মুসল্লিদের নির্বিঘ্নে নামাজ আদায় নিশ্চিত করতে মসজিদ কর্তৃপক্ষ মসজিদের মাঠ, আহমদিয়া আলিয়া মাদ্রাসা মাঠ ও ভবন, কওমি মাদ্রাসা ভবন, Hajiganj tower, Rajanigandha market, Hajiganj plaza, business park, prime bank ভবন এবং সাবেক পৌরসভা প্রাঙ্গণে জামায়াতের আয়োজন করে। এসব এলাকাও দুপুর 12:30টার মধ্যে ধর্মপ্রাণ মুসল্লি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। এদিন জুমার বয়ান করেন বড় মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি আব্দুর রউফ। পরে দুপুর 1টায় কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক স্টেশন রোডের সামনে থেকে শুরু করে পূর্ব বাজারের বড় ব্রিজ পর্যন্ত মুসল্লিদের কাতার ছড়িয়ে পড়ে। এ সময় কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়কে সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করেন মসজিদের পেশ ইমাম ও খতিব আলহাজ মুফতি আব্দুর রউফ। মোনাজাতের সময় আমিন আমিন ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কান্নায় ভেঙে পড়েন অনেকে। শোনা যায়, হাজীগঞ্জ বড় মসজিদে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ জুমাতুল বিদার জামায়াত অনুষ্ঠিত হয়। এজন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এ মসজিদে জুমাতুল বিদার নামাজ আদায় করতে আসেন। মসজিদটির মোতাওয়ালি প্রিন্স শাকিল আহমেদ বলেন, প্রখর রোদ আর প্রচণ্ড গরম উপেক্ষা করে বিশাল জামায়াতে নামাজ আদায় করেছি। অন্যান্য বছরের চেয়ে এবার জুমাতুল বিদার নামাজ আদায়ের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার ফলে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে নামাজ আদায় সম্পন্ন হয়েছে। এ সময় পৌরসভা, থানা প্রশাসন, বিভিন্ন প্রতিষ্ঠান ও এলাকাবাসীকে সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। শাকিল আহমেদ বলেন, এই বিশাল জামাতের আয়োজন করা মসজিদ কর্তৃপক্ষের একার পক্ষে কঠিন। সবার আন্তরিক সহযোগিতা না থাকলে জুমাতুল বিদার নামাজ শৃঙ্খলার মধ্য দিয়ে আদায় করা সম্ভব হতো না।